নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। priyanka bengail vlog-এ তোমাদের আরও একবার স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ চলে এলাম আরও একটা ব্লগ ভিডিও নিয়ে প্রতিদিনের মতো। আর আজকে ভিডিওটি সকাল থেকেই শুরু করলাম। তো দেখো বন্ধুরা, এই যে দুদিন ধরে তো বৃষ্টি হচ্ছে, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আজও কিন্তু বৃষ্টি হচ্ছে, প্রায় 3 দিন ধরেই কিন্তু বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির দিনে তোমাদের দাদা কী মাছ এনেছে দেখো, মানে ধরেছে জাল দিয়ে। যাই হোক, তোমাদের আগের দিন তো দেখিয়েছিলাম দুটো মাছ ধরে এনেছে, আর আজকে কিন্তু এতগুলো মাছ ধরে এনেছে। দেখো কত বড় বড় শিঙি মাছ রয়েছে দুটো, এছাড়া ল্যাঠা মাছ রয়েছে, কই মাছ রয়েছে। এই যে দেখো এতগুলো মাছ কিন্তু তোমাদের দাদা কিন্তু নিয়ে এসছে। আর আজকে হাতে ধরেনি, আজকে কিন্তু জালেই ধরেছে, সেই জন্য এতগুলো মাছ হয়েছে। এছাড়া আমাদের ছাড়াও এখানে অনেকেই ধরছে, আমাদের কাকিমাদের, এছাড়া আমাদের দিদিদের অনেকেদেরই কিন্তু এরকমই মাছ অনেক ধরেছে। তো দেখো বন্ধুরা, এই মাছটা কিন্তু মারা গিয়েছে, তাই আজকে মানে রেসিপিতে এই মাছটা মানে রান্না করব। এই মাছটাই টাটকাই রয়েছে, এই কিছুক্ষণ আগে কিন্তু মারা গিয়েছে। এছাড়া আরও কিছু মাছ নিয়ে নিই। আর আজকে যে রান্না করব তার জন্য আমি যে ল্যাঠা মাছ, এছাড়া কই মাছে কিন্তু রেসিপি বানাবো। তো দেখো বন্ধুরা, ল্যাঠা মাছটাকে নিয়ে নিচ্ছি। আর শিঙি মাছের কাঁটা মানে ভাঙেনি, সেই জন্য একটু সাবধানে কিন্তু নিতে হবে। তো যাই হোক বন্ধুরা, মাছটাকে কিন্তু আমি ধরে বনিয়ে নিয়েছি। এই যে দেখো কেটে বনিয়ে নিয়েছি এবং কি নুন হলুদ মাখিয়ে দিচ্ছি। এই মাছগুলোকে এবার ভেজে নেব, মাছের রেসিপি বানাবো। তার জন্য প্রথমে মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি কড়াতে। তো দেখো বন্ধুরা, কড়াই গরম করে তিনটে মাছই কিন্তু আমি নিয়েছি। এখানে দুটো ল্যাঠা মাছ রয়েছে, এছাড়া কিন্তু কই মাছ রয়েছে। যাই হোক বন্ধুরা, এই মাছগুলো কিন্তু আমি প্রথমে ভালো করে ভেজে নিচ্ছি। আর আজকে না বেশ গোটা গোটা নিয়েছি মাছগুলোকে, কাটিনি, কারণ বেশ মাছ তো অনেক রয়েছে, সেই জন্য কিন্তু গোটা গোটা মাছ তিনটে নিয়েছি। আর তিনটে হলে আমাদের তিনজনকার হয়ে যাবে, যেহেতু আমাদের ছোট্ট ফ্যামিলি। তো যাই হোক, মাছগুলো নিয়েছি। এবার কিন্তু তোমাদের সাথে মশলাটা শেয়ার করি। পেঁয়াজ কেটে নিয়েছি, এছাড়া নিয়েছি কাঁচা লঙ্কা, সর্ষে বাটা, এছাড়া হচ্ছে আমছুটা। এই মানে মশলা দিয়ে কিন্তু রান্নাটা শুরু করব। তো দেখো বন্ধুরা, রেসিপিটি শুরু করে দিয়েছি। প্রথমে গরম কড়াতে তেল দিয়ে তারপরে কিন্তু আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তারপরে পেঁয়াজ কুচিগুলোকে একটু ভেঙে নিচ্ছি, আর পেঁয়াজ কুচিগুলো কিন্তু একটু কিছুক্ষণ ভেজে নেব। তো দেখো বন্ধুরা, কিছুক্ষণ ভেজে নেওয়ার পর তারপরে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, এছাড়া আমসুটা। দুটো আমসুটা নিয়েছি, খুব বেশি কিন্তু নেইনি, হালকা টক টক কিন্তু ভালো লাগে, খুব বেশি টক ভালো লাগবে না। আর যেহেতু আমি টক করিনি পুরোটা, আর এখানে টমেটো দিলেও হবে, কিন্তু আমসুটা দিয়ে একটা টেস্টই অন্যরকম হয়। যাই হোক বন্ধুরা, এবারটা কিন্তু আমি হলুদ গুঁড়ো, এছাড়া নুনটা দিয়ে এবার কিছুক্ষণ ভালো করে মানে মশলাটাকে কষিয়ে নিচ্ছি এইভাবে।
তারপর কিন্তু আমি অল্প করে জল দিয়ে মশলাটাকে আরও কিছুক্ষণ এভাবে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, অলরেডি হয়ে গিয়েছে মশলাটা কষানো। এবার কিন্তু আমি পরিমাণ মতো জলটা দিয়ে দিচ্ছি। আর জলটা খুব বেশি দেবো না, হালকা জলই ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, জল মানে ঝোলটা কিন্তু ফুটে গিয়েছে। এবার কিন্তু মাছগুলোকে আমি এক এক করে দিয়ে একটু উল্টে পাল্টে করে আমি মাছটাকে একটু সিদ্ধ করে নেবো এই ঝোলেতে অল্প কিছুক্ষণ। তারপর কিন্তু রেসিপিটি কমপ্লিট। তো দেখো বন্ধুরা, খুব সহজে এই রেসিপিটি কমপ্লিট করা যায়। এই রেসিপি মানে মাছের রেসিপি ছাড়া আরও কিছু রান্না করেছি, সেগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। এই যে দেখো বন্ধুরা, শাক ভাজা করেছি, আজ কিন্তু কলমি শাক ভাজা করেছি পেঁয়াজ দিয়ে। আর এভাবে কিন্তু কলমি শাক ভাজা করলে আমার খুবই ভালো লাগে, তাই আজও একটু অল্প করে কলমি শাক ভাজা করে নিয়েছি। আরও কিছু ভাজা করেছি, তার মধ্যে হচ্ছে উচ্ছে ভাজা। যে দেখো বন্ধুরা, আজকে কিন্তু উচ্ছে ভাজা করেছি, কেন উচ্ছেগুলো একটু আধা পাকল হয়ে গিয়েছিলো, সেই জন্য আমি অল্প করে উচ্ছে ভাজা করে নিয়েছি। এই যে নুন হলুদ মাখিয়ে জাস্ট শুধুমাত্র ভাজা করে নিয়েছি। তো দেখো বন্ধুরা, এগুলো কিন্তু গাছেরই উচ্ছে। তো দেখো বন্ধুরা, দুটো রেসিপি অলরেডি হয়ে গিয়েছে, উচ্ছে ভাজা, এছাড়া কিন্তু শাক ভাজা। এবার আরও একটা রেসিপি করেছি, মানে ভাজি, সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো বন্ধুরা, এই যে ভেন্ডি ভাজি, ভেন্ডি ভাজি কিন্তু আজকে করেছি, শুধুমাত্র ভেন্ডি, কোনো মশলা দেইনি। তো দেখো বন্ধুরা, এই যে ভেন্ডি ভাজি হয়ে গিয়েছে, প্রায় 4টার মতো আমার রেসিপি কমপ্লিট। আজকে রেসিপিগুলোর মধ্যে কোন রেসিপিটি তোমাদের কাছে ভালো লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। আর যদি কোনো রেসিপি তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও, আর শেয়ার করতে ভুলো না কিন্তু বন্ধুরা। আর এখন তো প্রায় দুপুর, তো দেখো বন্ধুরা, এই যে দুপুরবেলা আকাশটা তোমাদের সাথে শেয়ার করে নিই। সকালবেলা তো ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে, তোমার সাথে শেয়ার করেছি। আর এখন কিন্তু বৃষ্টিটা অতটাও নেই, মানে থেমে গিয়েছে, তবে কিন্তু মেঘলা আকাশ রয়েছে। আশা করছি কালকের মধ্যে কিন্তু মেঘলা আকাশটা কেটে যাবে। তো দেখা যাক কালকের দিনে কীভাবে দিনটা কাটে, সেটা কিন্তু তোমাদের সাথে কালকে আবার শেয়ার করব। আজকের মতো এখানেই। তো দেখো বন্ধুরা, এই যে আমার গাছগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। এছাড়া এই যে দেখো বৃষ্টি থেমে গেছে, পাখিরাও কিন্তু খাবারের সন্ধানে বেরিয়ে পড়েছে, সেটাও কিন্তু তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। এটা কিন্তু দুপুরের মানে ভিডিও, এটা রান্নাবান্না করার পরও কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লেগেছে আজকের এই ভিডিওটি তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর কাদের কাদের ওখানে বৃষ্টি থেমেছে সেটাও কিন্তু কমেন্টে জানিও। মেঘলা আকাশে বৃষ্টির দিনে কেমন কেটেছে আমার সমস্ত বন্ধুদের তোমরা অবশ্যই জানিও। ধন্যবাদ বন্ধুরা, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই, আবার দেখা হবে পরবর্তী একটা ব্লগ ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, খুব ভালো থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।